Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো দেখো ঘুম থেকে উঠে বাবুকে তুলে দিয়েছি, দাদাভাইকে ছাতু গুলিয়ে দিয়েছি, দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে নেব। তো প্রথমে বাসিটা জল ছিটিয়ে দিয়েছিলাম, আর তোমরা দেখতে থাকো। তো আমি প্রথমে বিছানাটা তুলে নেব। তো বন্ধুরা দেখো বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব।
তো বন্ধুরা ঘর মুছতে মুছতে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে কিন্তু আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ জমেছে, জানি না ঝড় না বৃষ্টি হবে। তো চেষ্টা করছি ঝড় বৃষ্টি আসার আগে কাজগুলো কমপ্লিট করে নেওয়ার। তার কারণ ঝড় আসলে আমার সামনের চালের কাগজটা নর্মাল হয়ে গেছে, যদি ঝড় হয় তাহলে মানে কিন্তু খুলে যাবে। তো আর কি করার, এমন মানে কি বলবো তোমাদের সাথে, ঘরটা মুছে বাইরে গেছি তো শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। তারপর চাল ঠিক করতে করতে দেখো আমি পুরো ভিজে গেছি। তো তোমাদের সামনে আর শেয়ার করিনি। আমার বাবু দেখো ফোন নিয়ে হঠাৎ করে দেখো বাইরে বেরিয়ে এসে ভিডিও করা শুরু করে দিয়েছে। তো ঘরটা মুছে পরিষ্কার করে তারপরে অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলো সব একটু একটু করে সেরে নিলাম। আর দেখো খাটের তলাটা কিন্তু পুরো পরিষ্কার করে নিয়ে এসেছি। তার কারণ তাহলে কি হবে, একবারে আর পরিষ্কার করতে হবে না, অল্প অল্প করে প্রতিদিন যদি মোছা হয় তাহলে আর ওই একবারে কষ্ট করে মুছতে হয় না। রোজ কাঠটা পরিষ্কার করে নিলে ময়লা আর জমে না। আর এই সাইডে দেখো কৌটো কাটা সব ভরে রেখে দিয়েছি, খাটের তলা কিন্তু পুরো পরিষ্কার। তো এই যে দেখো, আর ঘরটাও মোছা হয়ে যাচ্ছে, আর বাইরেটা খুব ঠান্ডা হাওয়াও বয়ে শুরু হয়ে গেছে। তো সকাল থেকে জানি না কি হবে, সকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে আজকে আর দোকানে যাওয়া হবে না। আর এদিকে দেখো, তো কথা বলতে বলতেই দেখো ঘর মোছা হয়ে গেছে। আর আজকে ঘর মোছার সময় তোমাদের সামনে কথাগুলো শেয়ার করলাম, নইলে।
তো বন্ধুরা দেখো বিছানাটা গুছানো হয়ে গেছে, খাট মানে মেঝেটাও মোছা হয়ে গেছে। আর এবার খাটের উপরে যে বেড কভারটা আছে ওটা একটু ঝুলিয়ে দেবো, তাহলে ভেতরে যা আছে দেখা যাবে না। আর এদিকে চলো থালা বাসন মেজে নেব। আর ওই সাইডে কিছু মানে কাঠকুটো রয়েছে সেগুলো ছড়িয়ে, কালকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, পুরো বাড়ি লণ্ডভণ্ড। তো যেহেতু আমাদের এরকম ভাবে থাকতে হয়, তো আমাদের একটু ঝড় বাতাস হলেই পুরো ঘরের মধ্যে পাতা ধুলোবালি ঢুকে যায়, তো পরিষ্কার করতেই তো হবে। তো চলো পরিষ্কার করে নিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো আমার ঘর মোছা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ঘরটা মুছে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো এগুলো কিন্তু সব পরিষ্কার করে দিয়েছি। মুরগিটা এত পরিমাণে মানে নষ্ট করে দিচ্ছে, পুরো জায়গা জুড়ে কিন্তু করে দিচ্ছে। তো উচ্ছে তুলেছি, সেটা তোমাদের দেখানো আমি উচ্ছে তুলে ভাজা করেছি। আর দেখো বন্ধুরা এটা কিন্তু করলা।
এটার মধ্যে একটা পোকা রয়েছে, দেখো গায়ে কত বড় একটা পোকা। আর এদিকে দেখো এই একটা, আর উচ্ছে হয়েছে এই সাইডে, ও ওই গাছে দেখো উচ্ছে পাঁচটা ছটা সাজিয়ে গেছে। তো সব মিলিয়ে এই অবস্থায় আছে। আর পেঁপে গাছটা এখন কিন্তু একটু বড় হয়ে উঠেছে, ভেবেছিলাম বড় হবে না। আর এটা দেখো মাথাটা কেমন কুঁচকে যাচ্ছে, কেন কে জানে। তো যাই হোক সব মিলিয়েই কিন্তু। আর এই দাঁড়িয়ে দেখো কত ফুল ফুটেছে। তো চলো এটা গুছিয়ে নিই, তারপরে থালা বাসনগুলো মেজে দেবো। তো চলো দেখতে থাকো।
যেটা বলছিলাম, সমস্ত কাজ পাতা কাঠ গুছিয়ে দেখো গুছিয়ে আস্তে আস্তে হঠাৎ কেউ দেখে বলবে যে সকালের আকাশে এমন বৃষ্টি হবে, তো তোমরা দেখেই বুঝতে পারছিলে রোদের ছোঁয়া কিন্তু কোথাও আমার ভিডিওতে আজকে নেই।
চালু করেছি। দেখুন মা কি বদমাইশ।
তো আমি ওইদিকে থেকে এসে ঘর মানে পরিষ্কার করতে করতে এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো পুরো দেখো চালটা ঠিক করে মানে সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু চলে এসেছি। তো ভাবলাম সে যখন ভিজে গেছি তো একবার স্নান করেই উঠে পড়বো। তো ভাবলাম একটু বৃষ্টিতে অনেকদিন ভিজা হয়নি, তো ভিজি।
আমার গায়ে দিও না যেন, আমার কিন্তু ঠান্ডা লাগছে খুব।
আর দেখো আমার ছেলের কাণ্ড, ও এসে বলছে ক্যামেরা চালু করে দিয়েছি। তো এইভাবেই দেখো স্নান টান করে চলে এসেছি, এবার রান্না করবো।
তো বন্ধুরা বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে একটু ভিজেছি অনেকদিন পর।
আর আজকে যে কাপড় চোপড় ছিল সব ঘরের মধ্যেই মেলে দেবো।
তারপরে দেখো থালা বাসন সব মেজে ধুয়ে স্নান করে কাপড় চোপড়গুলো কেচে, তো বাইরে বৃষ্টি হচ্ছে এর ভেতরে সব মেলে দেবো। আর এবার পুজোটা দিয়ে নেব। তো বন্ধুরা দেখো গাছে সাদা মানে ঘিয়ে কালারের জবা আর লাল জবা ফুটেছে, আর সাদা ফুল। তো আর বাবু গেছে ওদিকে, আর আমি দেখো ফুল তুলে রেডি করে নিয়ে এসেছি। তো চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার কিন্তু রান্নাটা করে নিই। তো যেদিন যেমন ফুল ফোটে সেদিন তেমনই তো সেভাবেই তো পুজো করতে হয়। তো এই যে দেখো আজকে কিন্তু অনেকটা সাদা ঘি কালারের জবা ফুটেছে, তারপর এই যে লাল গোলাপি পিঙ্ক কালারের জবা। তো সব মিলিয়ে এভাবে কিন্তু পুজো দেওয়া হয়, তোমরা দেখেছো। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা কড়াইটা বসিয়ে এটাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো নিম ফুলটা কিন্তু খালি কড়াইতে দিয়ে দিয়েছি, এখানে কিন্তু কিছুই দিইনি। তো এবার এভাবে ভাবে একটু হালকা করে নেড়ে নেড়ে এটা কিন্তু ভেজে নেবো। তো তোমরা দেখে থাকো। আর এদিকে দেখো কুমড়ো শাকটা ধুয়ে রেখেছিলাম, সেটা দেখো এই যে। আর এদিকে দেখো মাছ আর আলু একসঙ্গে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলদিগুলো মাখিয়ে দেবো। তো বন্ধুরা একসাথে কিন্তু মাছটা নুন হলদি ভালো করে মাখিয়ে নেব। তো নুন হলদি মাখিয়ে নিয়েছি। আর এবার দেখো তো মাছটা ভালো করে ভেজে নেব।
এদিকে মাছ ভাজাটা হতে থাক, আর এদিকে দেখো আলুতে নুন হলদি মাখিয়ে নেবো, তাহলে কি তাড়াতাড়ি কিন্তু আমার কষানোটা হয়ে যাবে। নুন হলদি মাখিয়ে রাখলে ভাজাটা সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে, আর এদিকে দেখো আমার নিম ফুলটা কিন্তু হচ্ছে, এবার দেখে হয়তো বুঝতে পারছো আমার নিম ফুলটা কিন্তু তলাটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। যে জলটা ছিল আজকে আর জল ঝরানোর সময় হয়নি, তো বেশি জল ঝরিনি, মানে ঝুড়িতে দিয়ে দিলে ভালো জল ঝরতো। তো এই যে দেখো কিন্তু খুব সুন্দর কিন্তু জল ঝরে গেছে। এবার জলটা শুকিয়ে গেছে, আর কড়াইতে দেখো একটু লাল লাল ছোপ হয়ে গেছে। এবারটা যত ভাজা হবে তত কিন্তু এবার মানে কুড়মুড়ে যেমন হয় ওরকম মচমচ মচমচ করবে, তো খেতে ভালো লাগবে। তো এদিকে এটা হতে থাক, আর এদিকে ওটা হতে থাক, ততক্ষণে আমি এদিকে একটু গুছিয়ে নিই। তো দেখো বন্ধুরা মাছ ভাজাটা কিন্তু উল্টে দিয়েছি। আর এবার আর এদিকেও দেখো আমার নিম ফুলের মূল ফুলটা কত সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। যত সময় যাচ্ছে তত কিন্তু একটু সময় লাগে ভাজতে, কিন্তু খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে দেখো। তো চলো রান্নাটা করে নিই, মাছ ভাজাটা তুলে নেব, নিয়ে আলুটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু নিমের ফুলটা কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো একটু একটু দুটো একটা কাঁচা আছে, সেটা কিন্তু অসুবিধা হবে না। আর এদিকে দেখো মাছ ভাজাটাও হয়ে গেছে, এবারে সবগুলো তুলে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাছ ভাজাটা তুলে নিয়েছি, আর এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো।
আমার ওইখান থেকে একটু জল দাও তো, দিতে হয় না।
তো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুটাও দিয়ে দেবো। তো এটা ভালো করে কষিয়ে, তো বন্ধুরা কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে দেখো এর মধ্যে কিন্তু শাকটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এদিকে দেখো জলটা গরম করে রেখেছি, এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে উঠলেই কিন্তু মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে মা তরকারি ঝোল ফুটে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর এদিকেও কিন্তু ওই নিম পাতা, টাটকা নিম পাতা দিয়ে একটু গরম করে রেখে দেবো, তাহলে কি হবে বলো তো, পাতাগুলো গরম করা হবে তখন খুব সুন্দর নিমের যে তিক্ত রসটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো চলো এদিকে ঢাকা দিয়ে দিয়েছি, তারপর রান্না করে ফিরে আসছি। তো বন্ধুরা এদিকে দেখো আমের চাটনি, এদিকে নিম ফুল ভাজা, আর এদিকে ভাত, আর এদিকে কিন্তু কুমড়ো আলু আর তেলাপিয়া মাছ। তো আজকে এই সিম্পল মেনু। তো তোমাদের কার কেমন ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টস করে। আর আজকে দুপুরের সকাল দুপুর এটা দিয়েই চলে যাবে, রাতেরটা দোকান থেকে বাড়ি এসে করব। তো সবাই দুপুরবেলা খেয়ে নেবেন। টাটা।
ব্লাউজ তৈরি করলাম, তো দোকানে এসে কি করলাম তো তোমাদের সাথে তো শেয়ার করিনি কিভাবে করলাম। তো এই যে দেখো ছোট্ট করে একটা বো তৈরি করে দিয়েছি, আর পেছনে দড়ি করে দিয়েছি, আর একটু পানের মতো ডিজাইনটা হয়েছে পেছনে, দেখেই বুঝতে পারছো। কাপড় খুবই কম ছিল, খুবই কষ্ট করে এটা দেখো ছোট্ট ঘটি হাতা। তো এইভাবেই করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। টাটা বন্ধুরা।
তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর খুব খুব ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।